একটা নির্বাচিত সরকার কখনোই ফেসিবাদী হাসিনার বিচার করতে পারবে না যদি এটার মীমাংসা যদি এখন না হয়। কারণ কোন নির্বাচিত সরকার যদি আসে তখন সেটা গণতান্ত্রিক সরকার এবং এই সাংবিধানিক কাঠামোর মধ্যে যদি থাকে তাহলে আপনি আওয়ামী লীগকে স্পেস দিতে বাধ্য। তাহলে আপনাকে কি হবে স্পেস দিলে?
হুম।
আমরা শুধু বলতে চাই যে bnp র, আমার দৃষ্টিতে bnp র যে সন্দেহের জায়গাটা বা জনগণের যে ইয়েটা বা মিস্টার হাদিরা যেটা নিয়ে সংখ্যায় ভোগে, এটার একটা কারণটা হলো যে কি এই অস্ত্রগুলো আওয়ামী লীগের সাথে, এই যে মারুফ ভাই বললেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ না ভেবে bnp কে টার্গেট করা হয়েছে। কারণ বহু জায়গায় এরকম প্রমাণ পাওয়া গিয়েছে বা এরকম তথ্য উঠে এসেছে, যার কারণে bnp হাইকমান্ড তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে যে bnp র লোকজন আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে। আমি বলছি এটা অভিযোগ, এই অভিযোগের প্রেক্ষিতে বহু নেতাকর্মীকে বহিষ্কার হওয়া হয়ে গেছে। এটা উনি সাংবাদিক সম্পাদক, উনি ভালো করে জানেন, সম্মানিত মানুষ। দুই নম্বর আমার প্রথম কথা হলো, আমরা যে জিনিসটা চাই, আমরা আমরা যারা bnp কে বিশ্লেষণ করার চেষ্টা করি, আমরা চাই যে জনাব bnp র দাবি হওয়া উচিত জনাব তারেক রহমান সাহেবকে দেশে ফেরানোর জন্য উদ্যোগী হওয়া প্রথম। কেন তার মামলাগুলো নির্বাহী, যেহেতু সরকার বলতেছে মিথ্যা মামলা, যে বেগম জিয়ারটা নির্বাহী আদেশে প্রত্যাহার হতে পারে, তারেক রহমান সাহেবেরটা নয় কেন? এই দাবিটা bnp র কণ্ঠে শোনা যায় না কেন? Number one. Number two হলো যে কি আপনি কেন ফেসিবাদী হাসিনার বিচারটার আপনি দাবিটা তুলছেন না? অন্তত পাঁচটা দশটা দৃষ্টান্তমূলক সাজা রায় পর্যন্ত অপেক্ষা করেন। ইউনূস সাহেব তিন বছর চার বছর, আমার মাননীয় সম্পাদক মহোদয় বলতে চাইলেন কেন অনন্তকাল থাকতে হবে, আমি তো কারো মুখে অনন্তকাল থাকতে হবে এই কথাটা শুনি নাই।
হুম।
এটা নিয়ে যখন কথা হচ্ছে তখন ইউনূস সাহেব বলেছেন পঁচিশ সালের শেষ, ছাব্বিশের প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে, that's full stop. তারও আগিয়ে হাদি বললেন যে যদি এটা ছয় মাসের ভিতরে তাদের যে মুখ্য দাবিগুলো আছে, যাদেরকে গুলি করে হত্যা করেছে, এটা কি ন্যায্য কথা না অন্যায্য কথা? এটা কি আমাদের বিবেকের কথা? আমরা কি পাগল হয়ে যাব? আমরা কি সবাই পাগল হয়ে যাব? সেই বিভীষিকাময় দিনগুলোর কথা, ছত্রিশটা দিনের কথা, তাদের বিচার যদি ছয় দিনে যদি কার্যকর হয়ে যায়, সাত দিনের দিনে নির্বাচন হোক, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নাই। তারপরে দেখা হলো যে কি আপনি সংস্কার এই সেই, মানে এই যে কথা বলে যে কুতর্ক তৈরি করে দেওয়া, মানে আমি এখানে কথা বলছি না, আমাদের প্যানেল না, মানে বাইরে যে জিনিসগুলো আলোচনা হয় এগুলো একটা রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার এবং একটা রাষ্ট্রের একটা স্থায়ী বন্দোবস্তের কথা বিভিন্ন সময় হয়ে আসছে। গত আঠারো বছর এটা বেশি করেই হয়েছে। সংবিধানকে আমাদের দেশনেত্রী বেগম khaleda zia নিজেই বলেছেন, আমরা রাষ্ট্র ক্ষমতা গেলে সংবিধানকে প্রথম দিনে ছুড়ে ফেলবো।
এগুলো তো এখন সামনে আসে, তাহলে তো এটা bnpর সাথে স্ববিরোধিতা হয়ে যায়।
হুম।
আমি সংবিধান ছুড়ে ফেলার পক্ষে না, বা এই তর্কে বিতর্কে আমরা সংস্কারের ব্যাপক সংস্কারের পক্ষে, সংবিধান সংবিধানের ব্যাপক সংস্কার, আমি আবার ব্যাপক শব্দটা বলি, ব্যাপক সংস্কার পক্ষে।
হুম।
মৌলিক জায়গাতে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে যেখানে ফেসিবাদকে তৈরি করে সেই জায়গাগুলোর কথা বলা হচ্ছে। তারপরে যে কথাটা bnp, যে জিনিসটা যে জিনিসটা bnp যা যে অনির্বাচিত সরকারের কথা বলছে, এটা তো মানে ক্রু করে ওয়ান ইলেভেনের মতো সরকার না। এই যে ওয়ান ইলেভেনের মতো যেভাবে ইয়াজউদ্দিনকে মাথায় গুলি ঠেকিয়ে এক এগারো সরকার গঠিত হয়েছে, এটা তো তা না। তাহলে bnp এটাকে অনির্বাচিত সরকার কার কাছে বলেছে? আমি হাদি বললো, শেষ নিজের সাক্ষী দায়িত্ব নিয়ে বললো অনির্বাচিত সরকার যাবে না। ওই কথাটাকে সত্য ধরে আমি বলতে চাই, কারণ এটা কখনোই অনির্বাচিত সরকার নয়। সেখানে লাখো কোটি জনতা, লাখো কোটি জনতা সেদিন ঢাকার রাজপথ প্রকম্পিত করেছে, সারা দেশ করেছে। সুতরাং এটা কখনো এই এই বিপ্লব আর এই অভ্যুত্থানের সাথে এক এগারো সরকার বা কোনো অনির্বাচিত সরকারের মিল থাকে না। আবার যে কথাটা মারুফ ভাই বলতে চাইলেন যে নির্বাচন দিলে হানা ভোট দিলে এইটাও ভোট, ওইভাবেও ভোট, তো ওরা তো নির্বাচন দল এই কথা বলেনি। আমার বরাবরই বক্তব্যটা হলো, জনাব তারেক রহমান সাহেব আগে দেশে ফেরার দাবিটা পরিষ্কার হোক, উনি দেশের মাটিতে আসুক।
হুম।
চারটা নির্বাচন ওনাকে ছাড়া হয়েছে, উনি bnpকে সুসংগঠিত করে সুন্দর নেতৃত্ব দেখ, মনোনয়নগুলো দেখ, যাচাই বাছাই করুক, উনি নির্বাচনের প্রক্রিয়ায় সাথে সংযুক্ত হোক।
হুম।
এটা সুযোগ করে দেওয়ার জন্য ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো আছে সেগুলো প্রত্যাহারের দাবি তোলা bnpর প্রথম এবং ফরজ কাজ। আর একটা নির্বাচিত সরকার কখনোই ফেসিবাদী হাসিনার বিচার করতে পারবেন না যদি এটার মীমাংসা যদি এখন না হয়। কারণ ফেসিবাদ মানে কোন নির্বাচিত সরকার যদি আসে তখন সেটা গণতান্ত্রিক সরকার এবং এই সাংবিধানিক কাঠামোর মধ্যে যদি থাকে তাহলে আপনি awamileague কে স্পেস দিতে বাধ্য। তাহলে আপনাকে কি হবে স্পেস দিলে? ওই তিয়াত্তর দিন, একশো তিয়াত্তর দিনের হরতাল কি হবে আপনার? সেই আপনার লগি বৈঠার বৈঠক ইয়ে কি হবে আপনার? হরতাল অবরোধ, জ্বালাও পোড়াও, গান পাউডার দিয়ে মানুষ মেরে ফেলো। যার কারণে ওই ছাত্ররা একটি কথা বলতে চায় যে তাই এই ফেসিবাদের যারা মাস্টার মাইন্ড অন্তত তাদের বিচারটা যেন এই সরকারের অধীনে হয়। আর এই কমিটমেন্ট গুলো তারা তাদের ভাষণে, তাদের বক্তব্যে আনুষ্ঠানিক ঘোষণাপত্র না হলেও তারা পাঁচই আগস্টের বিপ্লবের শেষ আন্দোলনের মুহূর্তের যে স্ক্রিপ্ট পড়েছে সেগুলো দয়া করে আমি মারুফ মল্লিক ভাইকে আবার স্মরণ করিয়ে দিতে চাই যে সেগুলো যেন আমরা সবাই মনে রাখি। সেখানে নির্বাচন বা আমাদের একটু বলতে হবে তো, বলেন শেষ করি, তারপরে গিয়ে যেটা কথা বলে, যাই হোক, তারা যেটা বলেছে সেটা রাষ্ট্রের একটা চূড়ান্ত সুন্দর বন্দোবস্ত এবং স্থায়ী বন্দোবস্ত, রাজনৈতিক সেটেলমেন্ট।
হুম। হুম। হুম।
এখন রাজনৈতিক সেটেলমেন্ট করতে হলে আমি মারুফ ভাইয়ের সাথে একমত, সংস্কারের প্রয়োজন নেই।
হুম।
আচ্ছা ঠিক আছে, জাতীয় সরকার হবে নির্বাচনের পরে, ঠিক আছে, একটা জিনিস হোক, জাতীয় একটা সনদ রচনা করা হোক, যেটা যে নির্বাচন হবে সেখানে সব দল স্বাক্ষর করুক, সব দল এসে সেটা স্বাক্ষর করুক, জনগণ আস্থায় আনুক যে না, তারা যা চেয়েছিল পাঁচই আগস্টে তাদের যে আকাঙ্ক্ষা ছিল ভোটের পাশাপাশিও সে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়িত নির্বাচিত সরকার যেই হোক, জাতীয় সরকার হোক, পরবর্তীতে যা মন্দ তা হোক, তারা সেটা করবে।
ঠিক।
এই আশঙ্কা, এই নিশ্চয়তা দেওয়ার জন্য একটা জাতীয় সনদ তৈরি করার উদ্যোগ কি আজ পর্যন্ত bnp র পক্ষ থেকে এরকম প্রস্তাবনা এসেছে? আমি bnp র লোক হয়ে বলছি, কারণ আমি মনে করি bnp ভুল পথে, bnp বরং কারো প্রলোভনে, অর্থাৎ ভারতের প্রলোভনে bnp র একটা অংশ পড়ে গেছে। তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো যদি আমরা বিশ্লেষণ করি, উনিও ভোটের কথা এতবার বলে না, উনিও গতকালকেও বলেছে যে নিজেদের ভিতরে কোনো বিভাজন তৈরি করে আমাদের এই ঐক্য নষ্ট করা যাবে না। এটা রিজভী সাহেবকে উল্লেখ করে তিনি বলেছেন।
হুম।
আমরা শুধু ওনার হাইকমান্ডের কথা আমরা শুনবো না, যারা এখানে আছে তারা বলবে। bnp র তারুণ্যে যারা তারুণ্য নির্ভর নেতৃত্ব যারা আছে তাদের মুখে আপনি নির্বাচনের কথা এত শুনবেন না। দেড়টা বছর তো অনেক বড় সময় না, আমরা তো সময়টা bnp কে ক্ষমতা থেকে ফেলানোর জন্য না। আমরা বিগত দশ বছর, বারো বছর, পনেরো বছর, আঠারো বছর যুদ্ধ করেছি, গলাবাজি করেছি bnp কে ক্ষমতায় আনার জন্য।
হুম।
ক্ষমতা আনার জন্য আমাদের যে ত্যাগ বা ছাত্ররা যেটা করেছে এবং ছাত্রদের সে আন্দোলনের ফসল হিসেবে bnp বেনিফিশিয়ারি, তারা ডাইরেক্টলি ক্ষমতায় না থাকলে ইনডাইরেক্টলি ক্ষমতায় আছে, রাতে বাসায় ঘুমাতে পারে, পুলিশ হানা দেয় না, তারা একটু বিশ্রাম তো নিতে পারে, তারা তো এখন তাদের পরিবারকে সময় দিতে পারে। ডিসিএসপি তো তাদের কথাই শুনছে, এটাতে সন্দেহের কিছু নাই, মিথ্যাচারও কিছু নাই, রাগ ঢাকের কিছু নাই। তাহলে কিছু বেসিক জিনিসের স্ট্রাকচারে কেন তারা, মানে যখন ওই শেখ মুজিবের ছবি ফেলিয়ে ফালানোর কথা উঠবে তখন bnp একটা কথা বলে ফেলে, আবার কথাকে পরে উইথড্র করে। এই যে কন্ট্রাডিকশনটা হচ্ছে, এই যে এটার ভিতরে হচ্ছে, আমি বলছি যে এতে bnp র সাথে জনগণের বা ছাত্রদের একটা বড় অংশের, যেটা বলছিল হাদি যথার্থই, যে একটা বড় অংশ কিন্তু bnp র নেতৃত্বকে দেখে নাই।
হুম।
আপনার এক পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে তারা bnp র কর্মকাণ্ডকে তাদের ব্যাস বিচার করার সুযোগ হয় নাই। তারা ভার্চুয়ালি bnp র নেতা তারেক রহমান সাহেবকে দেখেছে। bnp র তারেক রহমান সাহেব আঠারোটি বছরে ছত্রিশটা ঈদ বাংলাদেশের মানুষের সাথে করতে পারেননি।
আঠারোটা দুর্গাপূজা করে উদযাপন করতে পারেননি। জনগণ ওনাকে কাছে পেতে চায়, ওনার কাছে পেলে ওনার সরাসরি কিছু কথা শুনতে চায়। কারণ একটা দলের নেতা, আর এখন উনি দেশের নেতা হতে যাচ্ছেন, দেশের নেতা হওয়ার দ্বার প্রান্তে উনি দাঁড়িয়ে আছেন। তাহলে আমরা তো ওনার জন্য কি পথ সুগম করা হলো? বিএনপিকে সুসংগঠিত করবে কে? আগে না হয় আমরা বুঝতাম যে না, উনি এখানে আসলে ওনার জীবনের হুমকি, ওনাকে সভা সমাবেশ করতে দেওয়া হবে না, এয়ারপোর্ট থেকে নামতে দেওয়া হবে না, ওনাকে গ্রেপ্তার করা হবে, ওনাকে মারা হবে। এখন কি সমস্যা? বিএনপি কেন এই কথাটা বলে না? কেন বলে না? তারেক রহমান সাহেব আসলে তো বিএনপি অনেক সুশৃঙ্খল হয়ে যায়, এক একজন এক এক রকম বক্তব্য দিতে পারে না। রাতে দিনে দিনে একরকম দেয়, লন্ডনের সাথে সময়ের তারতম্যের কারণে পরদিন ওনাকে আবার এটা সংশোধন করতে হয়। ভোটের জন্য পাওয়ার পলিটিক্স করতেই হবে, পাওয়ার পলিটিক্সের বাইরে নাই। মারুফ ভাই ঠিকই বলেছেন, কোনো সন্দেহ নাই। তারা ভোট চাইবে, আমরাও চাই, কিন্তু বেসিক কিছু কথা ছাত্রদেরও তো তাদের একটা সম্মান আছে, তারাও তো কিছু জনগণকে মাঠে নামিয়েছিল, বা bnp, জামাত, সকল দল, মানে আপনার ওলা ওলামা পার্টি বলেন, আপনার আলেম ওলামা বলেন, সব একদম বাসার কাজের বুয়া পর্যন্ত সেদিন রাস্তায় নেমেছিল। তাহলে তাদের কাছে তো একটা নতুন কিছু স্বপ্ন তারা দেখিয়েছে। সেদিন তো ফ্রন্ট লাইনে থেকে তো বিএনপির নেতারা বা কোন রাজনৈতিক দলের নেতারা, জামাতের নেতারা কথাটা বলেননি, কিন্তু বিহাইন্ড the scene ওনারা বড় ভূমিকা রেখেছেন, এতে কোনো সন্দেহ নেই, এরা সন্দেহ নেই। কিন্তু আমার শেষ বাক্যে বক্তব্য একটাই, যে আমরা চাই যে একটা নির্বাচিত সরকার আসলে awamileague যে ধরনের একটা সূক্ষ্ম, একটা দুর্দান্ত, একটা দুর্ধর্ষ দল, ডাকাতের দল, এরা বাংলাদেশের মানুষকে পিটিয়ে মারে, বা এই বিরোধী দলে থাকলেও বা তারা কোন নির্বাচনে অংশগ্রহণ করে স্কোপ পেলেও বা তাদের সাজা নিশ্চিত করে না গেলেও বিদেশে বসে তারা যে ষড়যন্ত্র করছে, আপনি কি মনে করেন যে তাদের পক্ষে, একটা নির্বাচিত সরকারের পক্ষে খুবই সহজ হবে যে তাদেরকে মোকাবেলা করা? কখনোই না। অতীত আওয়ামী লীগকে পারে নাই, অতীতেও আওয়ামী লীগকে পারে নাই, বরং আওয়ামী লীগের নেত্রীকে দেশে এনে জিয়াউর রহমান সাহেব নিজে সতেরো দিনের মাথায় হত্যা হয়ে গেছেন, সে রেকর্ডও আছে। সুতরাং এটা অত্যন্ত ভয়ঙ্কর রোগ। এদের নিপাত এবং ইয়েটাকে নিশ্চিত করার জন্য আমরা একটু সময় ক্ষেপণের পক্ষে, আমরা এটা এদেরকে চাপ দিতে চাই, bnp সহ আমরা সবাই চাপ দিতে চাই বিচারটা যেন তাড়াতাড়ি করে।
ঠিক। ওকে,
আমরা নিশ্চিত করতে চাই তারেক রহমান সাহেব যেন তাড়াতাড়ি দেশে ফিরতে পারে, অতটুকুই আমাদের চাওয়া। তারপরে আমরা নির্বাচনের দিকে যেতে চাই, এবং সেটা প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটার ভিতরে একই ফাঁকে ছাত্ররাও তাদের যেন সম্মানটা রক্ষা হয়, যেন বেসিক কিছু সংস্কার এই সরকার বা ছাত্রদের মাধ্যমে হয়েছে, জনগণ যেন তাদেরকে ভবিষ্যতের জন্য মনে রাখতে পারে, অবদান রেখেছে বলে তাদের প্রতি মানুষের কৃতজ্ঞতা থাকে, এই সুযোগটাও তো হাদিদেরকে দিতে হবে, না হলে তাদের প্রতি বড়ই অবিচার করা হবে।
একদম স্পষ্ট। হুম।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব পলাশ চৌধুরীর সাথে? খুবই চমৎকার আলোচনা হয়েছে। যারা শেষ দিকে দেখছেন, শুরু থেকে দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ আমরা সকল বিষয়কে তুলে আনবার চেষ্টা করেছি। জনাব শরীফ ওসমান হাদি, খুব শীঘ্রই আপনার সাথে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ডক্টর মারুফ মল্লিক এবং ডক্টর পলাশ চৌধুরী, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানেই রাখছি। কাল রাত নটা ত্রিশ মিনিটে দেখা হবে bangladesh সময়। আর অবশ্যই ফেস the পিপলকে খেয়াল করে এখনই সাবস্ক্রাইব করবেন। আহ দেখা হবে কাল। শুভ।